এই সবাই দেখছি হিন্দিতে ডায়লগটা বলছে, আমি বাংলা দিয়ে শুরু করতে চাই। ভয় নই, আমি আতঙ্ক। আতঙ্ক হয়ে আসছেন কিংয়ে, the king of Bollywood, the king of Indian cinema, the king of, কি বলবো ভাই, ভাষা হারিয়ে ফেলেছি, কারণ মানুষটার তো আজকে জন্মদিন। কত যেন বয়স হলো? 60 বছর। না, ভুল হচ্ছে, ভুল হচ্ছে, ওনাকে দেখে মনে হচ্ছে ওনার বয়স 35 বছর। 30 থেকে 35 বছরের একজন মানুষ যেমন অ্যাকশন, যেমন ফিটনেস, যেমন প্রেজেন্টেশন হয়, উনি 60 বছর বয়সে সেই প্রেজেন্টেশনটা দিয়েছেন আজকে। কিং এর টাইটেল রিভিল যে ভিডিওটা আমাদের কাছে এসেছে, নিশ্চয়ই সবাই দেখে ফেলেছো, এবং এটা ওয়ার্ল্ড রেকর্ড এই টিজার আসার 1 ঘন্টার মধ্যে কিং গড়েছে। কারণ নাম তো সুনাই হোগা, নামটা শাহরুখ খান। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। কি ওয়ার্ল্ড রেকর্ড গড়লো বন্ধুরা, এখন আমি একটা স্ক্রিনশট অ্যাটাচ করছি এখানে, তোমরা দেখতে পাচ্ছ এখানে লাইকস দেখাচ্ছে দেখো 102K। যদিও তোমরা যখন ভিডিওটা দেখছো আমি শিওর 115K বা 120K likes হয়ে গেছে, কারণ এই লাইকসটা তো মানে সেকেন্ডে সেকেন্ডে মোটামুটি বললে ভালো হয় 500, 700, 1000, 1200, 1500 করে লাইক পড়ছে, মানে মিনিটে আমি দেখতেই পাচ্ছি 2000, 2500 করে লাইক পড়ছে। যাই হোক, তো 102K লাইকসে ভিউজ দেখাচ্ছে 5000। হ্যাঁ, ইউটিউবও ভাবছে যে এই মানুষটার জন্মদিনের দিন এই মানুষটার আপকামিং সিনেমার টাইটেল রিভিল ভিডিও এনেছে, তাহলে কি হতে পারে। ইউটিউব এখন মাথায়, মানে মাথা কি বলবো, মাথা খারাপ হয়ে গেছে ইউটিউবের, যে এটা কিভাবে হতে পারে। এই মানুষটার জন্মদিনকে কেন্দ্র করে চারিদিকে যা শুরু হয়ে গেছে। আচ্ছা ছাড়ো, টুইটার হ্যান্ডেলে যাও, কোন জিনিসটা তোমাদের ট্রেন্ডিং এ লাগবে বলো, কোন হ্যাশট্যাগটা ট্রেন্ডিং এ লাগবে? কিং ও তো আছেই, ছেড়ে দাও। শাহরুখ খান আছেই, শাহরুখ খান's বার্থডে আছে, শাহরুখ খান যে বাড়িটাতে থাকেন বাড়িটার নাম মান্নাত, মান্নাত ট্রেন্ডিং এ আছে। আচ্ছা এছাড়া ছেড়ে দাও, কিং এর ডিরেক্টর সিদ্ধার্থ আনন্দ তিনি টুইটারে ট্রেন্ড করছেন। আর কি কি লাগবে বলো, আর কি কি লাগবে? এই মানুষটাকে ঘিরে টুইটারে মিনিমাম 20 থেকে 25টা হ্যাশট্যাগ কনস্ট্যান্টলি ট্রেন্ডিং এ আছে। গোটা বিশ্ব আজকে এই মানুষটার জন্মদিন পালন করছে। যারা পেরেছে বাইরের দেশ থেকে ইন্ডিয়া চলে এসেছে, বম্বেতে মান্নাতের সামনে পৌঁছে গেছে কেউ কেউ, আর যাদের পক্ষে সম্ভব হয়নি তারা তাদের নিজেদের দেশে বসেই সেলিব্রেট করছে। বন্ধুরা, আমরা ভীষণ প্রাউড ফিল করি যে আমাদের ইন্ডিয়ান সিনেমাতে একজন শাহরুখ খান আছেন, যে মানুষটা সব ক্যালকুলেশন ঘুরিয়ে দিতে পারেন।
মানে সেকেন্ডের মধ্যে সব ঘুরে যেতে পারে। সব থেকে আনন্দের ব্যাপার হচ্ছে ওনার যেহেতু 60টা বছর বয়স হলো, অবাক লাগছে একটা ব্যাপারে, ওনার প্রেজেন্টেশন অন্যরকম হয়ে গেছে। মানে অনেকের মধ্যে এটা থাকে না, দেখবে অনেক হিরোদের মধ্যে ডেফিনেটলি এটা থাকে যে বয়স বাড়লেও আমি কম বয়সী ভাবে নিজেকে প্রেজেন্ট করবো, এরকম একটা তাগিদ থাকে। এটা থাকা তো ডেফিনেটলি ভালো, যিনি যাকে যেভাবে প্রেজেন্ট করেন। বাট তোমরা খুব লক্ষ্য করে দেখো, জওয়ানে আমরা যে বাবা শাহরুখ খানকে দেখলাম, সেই বাবা শাহরুখ খানের লুকটা অনেকে পছন্দ করেছিল, তার প্রেজেন্স, তার ডায়লগ ডেলিভারি, তার অ্যাটিটিউড সব লোকের পছন্দ হয়েছিল। সেইখান থেকে মানে এসআরকে কতটা বুদ্ধিমান একজন মানুষ, উনি দেখলেন যে না, এজেড লুকটা লোকে নিচ্ছে তো, আলোচনা তো সর্বাধিক হচ্ছে, তাহলে এরকম একটা কিছু লুক নিয়ে হাজির হতে হবে যে লুকটার মধ্যে ড্যাশিং ব্যাপার স্যাপার থাকবে, কিন্তু দেখে মনে হবে না এটা 30 বছরের ছেলে, দেখে যেন মনে হচ্ছে সত্যি একটা 55, 52, 50, 52 বছরের একটা লোক ওইভাবে নিজেকে প্রেজেন্ট, কিন্তু চরম লেভেলে স্টাইলাইজ। মানে কি দুর্দান্তভাবে নিজেকে প্রেজেন্ট করেছেন। পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে কিং 6 লাখ হয়ে গেছে, জাস্ট 6 লাখ হয়ে গেছে। ফেসবুক খোলো, ইনস্টাগ্রাম খোলো, টুইটার খোলো, যে কোনো সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল খুলে নাও, এটা এসআরকের পাওয়ার। তো এটা ওয়ার্ল্ড রেকর্ড ভাই, ওয়ার্ল্ড রেকর্ড। 102K লাইকসে 5000 ভিউজ দেখাচ্ছে। অরিজিনালি ভিউজ কত সেটা একমাত্র রেড চিলিজই জানে আর ইউটিউবই জানে, আমরা হয়তো আইডিয়াই করতে পারছি না। এবং তোমরা লিখে রাখো, আজকে এই কিং এর এই টাইটেল রিভিল, এটা আজকে জাস্ট ট্রেন্ডিং এ উঠলো, উঠে গেছে কিনা একবার দেখো তো।
ট্রেনিং অন করে দেখা যাবে।
ও ওকে, আমি শিওর আমরা ট্রেন্ডিং ওয়ানে এটাকে দেখতে পাবো। কতক্ষণের মধ্যে দেখতে পাবো বলে তোমাদের মনে হচ্ছে সেটা কমেন্ট করো। বলো ইন্ডিয়াতে কতক্ষণের মধ্যে ইউটিউবে নাম্বার ওয়ানে ট্রেন্ডিং এ আসবে সেটা কমেন্ট করো।
এখন 111K।
ওকে চলো, আমি ভিডিওটা 102K likes দিয়ে শুরু করলাম, এখন 111K। ওই যে বললাম না যে সেকেন্ডে সেকেন্ডে আমি দেখতে পাচ্ছি 500, 700, 1000, 1200, 1500, আর মিনিটে মিনিটে ওটা 5000, 7000 করে লাইকস হচ্ছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন করে ভিডিও নিয়ে। কিং এর টাইটেল রিভিল তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাও। টাটা।